রমজান মাসে এই রান্নাটা কিন্তু আমার বাসায় মাঝে মধ্যে হয়ে থাকে, কিন্তু এবারই ব্যতিক্রম ধর্মী এরকম হয়ে গিয়েছে যে এই রান্নাটা আমি অনেক দিন পরেই করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। 27 রমজানের দিন এই রান্নাটা করলাম। আর রমজান মাসে কিন্তু মাঝে মধ্যেই মানে যে এক পাকে গরু মাংস দিয়ে বিরিয়ানি কিংবা আর সাথে হচ্ছে বুটের ডাল, এই রান্নাটা আমার বাসায় কিন্তু কমন। এটা কিন্তু দুই একদিন পর পরই আমার রান্না করতে হয়। আর একটু দেরি হয়ে গেল, কি কেমন জানি মানে যে এবার একটু এটা খেতে মন চায় না, ওটা খেতে মন চায় না, কেমন একটা পরিবেশের সৃষ্টি হয়ে গেছে মানে রোজা থেকে। যাই হোক, আজকে একটু মনে হলো যে আজকে গরু মাংস দিয়ে একটু পোলাও রান্না করব আর সাথে একটু বুটের ডালটা রান্না করব। আর এই পোলাও আর বুটের ডালটা কিন্তু আমার হাতের বেস্ট একটা রেসিপি। যাই হোক, মাঝে মধ্যেই করি। আর এই তো বুটের ডালটা কিন্তু আমি যেভাবে রান্না করি, এই রান্নাটা কিন্তু সবাই পছন্দ করে, এভাবে আমি বুটের ডাল রান্না করি আর তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। আর এখানে আমি পোলাও রান্না করব, এই জন্য করে কিন্তু এখানে পেঁয়াজ কাঁচামরিচটা একটু তেলে ভেজে নিচ্ছি আর একটু লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পর কিন্তু এখানে আমি কি মানে লবণ আর শুধু পোলার চালটা দিয়ে দিচ্ছি, আর কোনো বাটা মুটো মশলা টশলা আমি কিছু দেব না। আর বিরিয়ানি মশলাটা দিব, রাঁধুনি বিরিয়ানি মশলাটা আমি দিব, এটা একটু পরে দিব। এখন একটু চালটা খুব সুন্দর করে ভেজে নেব। নেওয়ার পরে কিন্তু আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। যাই হোক, রান্না বান্নার সব কিছু নিজে দিয়ে নিজে একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক মজা হয়। একটু মনোযোগ দিয়ে আমি সবসময় চেষ্টা করি যাতে রান্না করতে আসলাম, রান্নাটা করলাম, এই রান্নাটা যেন আমার পরিবারের সদস্য সবাই যেন একটু তৃপ্তি সহকারে খেতে পারে, আমার স্বামী সন্তানেরা যেন তৃপ্তি করে খেতে পারে। এরা যখন তৃপ্তি করে খায় তখন কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি আমার রান্না করতে আসলে কিন্তু আমি নিজের কথা একটু চিন্তা করি না, আমার স্বামী কিংবা আমার মেয়ে ছেলে কি খাবে সেটাই চিন্তা করে কিন্তু রান্নাটা করি। আমি কিন্তু নিজের জন্য একটু চিন্তা করি না। আর ওরা যখন বলে যে রান্নাটা অনেক মজা হয়েছে, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে যে আর এভাবে আরেক দিন রান্না করে দিব। এই একটা মানে যে একটা মনের মধ্যে একটা সৃষ্টি হয়। যেটাই হোক, এখানে গরু মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করে নিয়েছিলাম। এই গরু মাংসটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি আমি গরম করে নিয়েছি, সে পানিটা এর ভিতরে এখন দিয়ে দেবো। দিয়ে অল্প মিডিয়াম আছে রান্না করলে কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু খুব সুন্দর করে ফুটে গিয়েছে। আর চালটা যখন ফুটবে এরপর গরম পানি দিলে এই রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না। এ তো সব দিয়ে দেওয়া শেষ। এখন কিন্তু একটু কেওড়া জল কিংবা গোলাপ জল একটু সামান্য পরিমাণে একটু দিব, দিয়ে অন্তর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এরপর যা দেখতে পাচ্ছে পানিটা শুকে যাওয়ার পর কিন্তু এরকম একটা হয়েছে। যাই হোক, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আর পরে রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে ইফতারির আগ দিয়ে। আর আর একটু বেশি করে রান্না করেছি, সবাইকে একটু দিয়ে থুয়েই খাবো। নিজেরা শুধু একাই খায় না, শ্বশুর শাশুড়ি আশেপাশে দুই একজন, যাই হোক নিজের থেকে দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।